আজকের টিপস হচ্ছে যে সমস্ত মহিলারা বা মহিলাদের সন্তান হচ্ছে না সেই বিষয় নিয়ে। যদি কোনো মহিলার সন্তান হচ্ছে না বা গর্ভবতী হচ্ছে, সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, এটা বারবার হচ্ছে, যদি এরকম বারবার হতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার পরিচিত কোনো বাড়িতে বা আপনার পরিচিত কোনো বাচ্চার যদি যে দুধের দাঁত আসে না, সেই দুধের দাঁত যখন পড়ে, সেই পড়ার আগে, মাটি থেকে পড়ার আগে সেই দাঁতটাকে সংগ্রহ করতে হবে। মাটি থেকে যে পড়ছে দাঁতটা, সেটা যেন মাটিতে না লাগে, সেই দাঁতটা মাটিতে পড়ার আগে আপনাকে সংগ্রহ করতে হবে। এবং সেই দাঁত কালো সুতো বেঁধে নিঃসন্তান রমণী যদি ধারণ করে তবে সে সন্তান সুখ পাবেই। কিন্তু বারবার বলছি, ওই যে দুধের দাঁত মাটিতে পড়ার আগে সংগ্রহ করে নিতে হবে কিন্তু। এবং সেই দাঁত কোনো মহিলা সিঁদুর কৌটোয় যদি রেখে দেয়, সিঁদুর যে ইউজ করেন যে সিঁদুরটা, সেই সিঁদুর কেটে যদি রেখে দিতে পারেন তাহলে তার বাড়িতে কোনো অশান্তি হবে না। দাম্পত্য জীবন যেটা রয়েছে সেই দাম্পত্য জীবনে চরম সুখ আসবে। কিন্তু বারবার বলবো, দাঁতটা কিন্তু এই বাচ্চার যে দুধের দাঁত, সেই দুধের দাঁতটা যেন মাটিতে না পড়ে। আজকে আর সময় নেই। আপনারা প্রত্যেকে সুখে থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং টিপসগুলো করুন। আজকে এই পর্যন্ত, নমস্কার, জয় শ্রীমা।